দুই হাজার নয় সাল থেকে বিশ্বের একশো ছিয়াশিটি দেশে ছাব্বিশ জানুয়ারি আন্তর্জাতিক কাস্টমস দিবস হিসেবে পালিত হয়ে আসছে। বাংলাদেশ এর ব্যতিক্রম নয়। দিবসটির এবারের প্রতিপাদ্য ছিল কাস্টমস সেবায় প্রতিশ্রুতি, দক্ষতা, নিরাপত্তা, প্রগতি। এনবিআর আয়োজিত আন্তর্জাতিক কাস্টমস দিবসের অনুষ্ঠানে অর্থ উপদেষ্টা বলেন, রাষ্ট্র মেরামতে এখন প্রায় সব খাতেই সংস্কার চলছে, সেগুলোর পাশাপাশি অর্থনৈতিক সংস্কারও জরুরি।
সবচেয়ে বড় কথা, আমরা সংস্কার নিয়ে অনেক কথাবার্তা বলছি, আর রাজনৈতিক সংস্কার, তারপর অর্থনৈতিক সংস্কার, ইলেকশন প্রসেস, কিন্তু আমি মনে করি সেগুলি নিশ্চয়ই দরকার আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বড় একটা সংস্কার অর্থনৈতিক সংস্কার, সেটা যদি আমরা না করতে পারি, এবং এগুলি কিন্তু খুব অর্থনৈতিক সংস্কার কিন্তু কঠিন, আবার সহজও বটে। কঠিন যে অনেকগুলো ফান্ডামেন্টাল ল, অনেকগুলো আইন কানুন আছে, বদল করতে একটু সময় লাগে, কিন্তু প্রক্রিয়াগুলো যেগুলো আইন আছে এবং যে সমস্ত পদ্ধতিগুলো আছে সেগুলি সঠিক ব্যবহার, সুষ্ঠু ব্যবহার এবং স্বচ্ছভাবে ব্যবহারটা সবচেয়ে বড়, এবং ওটা খুব ডিফিকাল্ট কাজ না।
তিনি বলেন, রাজস্ব আদায় ও ব্যবস্থাপনায় দেশ সঠিক পথেই রয়েছে, তবে প্রযুক্তি ও প্রক্রিয়াগত দিকে এখনও পিছিয়ে রয়েছে, সেখান থেকে উত্তরণ ঘটতে হবে।
আমাদের কিন্তু রাজস্ব আহরণে রাজস্ব আদায়ে একটু সহায়তা করুন, জোর করে হাত মুচড়ে টাকা পয়সা আদায় করেন না, কিন্তু যতটুকু আপনাদের দেয়া দেনা থাকে সেটা আপনারা পরিশোধ করুন। এবং সেই সঙ্গে আমরা আশ্বস্ত করি যে দেনা পরিশোধ করতে হলে কোনো রকম আপনার বেআইনি বা অযৌক্তিক কোনো চাহিদা আপনাদের করা হয় না। একটা হলো অফিসিয়ালি তো অযৌক্তিক চাহিদা করা হবেই না, আবার অফিসে টেবিলের নিচে যে চেয়ারের নিচে দিয়ে কোনো রকম অযৌক্তিক যদি দাবি থাকে সেটা করা হবে না। অর্থাৎ এই দুইটা ইনশিওর করলে আমি আশা করি ব্যবসায়িক সহযোগিতা করবেন।
রাজস্ব আদায় বাড়াতে ব্যবসায়ীদের সহযোগিতা চান NBR Chairman, সেজন্য তাদের সঠিক আর্থিক লেনদেন ঘোষণা দেওয়ার আহ্বান জানান তিনি।
মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস চালু হলো, আমরা দেখলাম সবচেয়ে প্রান্তিক জনগোষ্ঠী তারা সবার আগে এটা অ্যাডপ্ট করেছে। আমাদের সকল গৃহকর্মীরা তাদের বাবা মার কাছে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস ব্যবহার করে টাকা পাঠায়। আমাদের যারা সেলাই কর্মীরা আছেন তারাও এটা ব্যবহার করছে, কিন্তু আমাদের বিজনেস কমিউনিটি ব্যবহার করছে না। এটার বড় কারণ হচ্ছে ট্রানজেকশনগুলো রেকর্ডেড হয়ে গেলে তারা তাদের ভ্যাট ট্যাক্সটা নিয়ম মতো দিতে হবে, এটাই বড় ডেটারেন্ট। আমরা বলতে চাই আমরা প্রয়োজনে ভ্যাটের হার কমাবো, ট্যাক্সের হার কমাবো, কিন্তু আপনারা দয়া করে আপনাদের যে প্র্যাকটিস, পুরনো প্র্যাকটিস যে সব ট্রানজেকশন রেকর্ডেড না করা, এখান থেকে আপনারা বের হয়ে আসেন। এবং এটা খুবই জরুরি, আপনাদের লাইফে ইজি হবে, আমাদের লাইফে ইজি হবে।
NBR Chairman জানান, এবার অনলাইনে প্রায় চোদ্দ লাখ আয়কর রিটার্ন জমা পড়বে। সারা বছরই অনলাইনে রিটার্ন জমা দেওয়া যাবে বলেও জানান তিনি।
আমাদের এই অনলাইন ট্যাক্স রিটার্ন সাবমিশন কিন্তু বন্ধ হবে না, এটা তিনশো পঁয়ষট্টি দিনই লোকজন দিতে পারবে। অর্থাৎ একত্রিশে জানুয়ারি পর্যন্ত ট্যাক্স ডের মধ্যে যারা দিবেন তাদের ট্যাক্স ক্যালকুলেশন হিসাবে একরকম হবে, এরপরে যারা দিবেন তারাও অনলাইনে দিতে পারবেন, তাদের অটোমেটিক্যালি এক্সট্রা কিছু বার্ডেন চলে আসবে। এবং সেটা কত সেটাও বলে দিই, সেটা হচ্ছে যেই ট্যাক্সটা ওনার বাকি থাকবে তার উপরে প্রতি মাসে দুই পার্সেন্ট এবং ম্যাক্সিমাম সিলিং হলো চব্বিশ মাস। আমরা আটচল্লিশ পার্সেন্টের বেশি কারোর কাছ থেকে ইন্টারেস্ট নিব না।
অনুষ্ঠানে আরও জানানো হয়, শিগগিরই চালু হবে ন্যাশনাল সিঙ্গেল উইন্ডো। এর মাধ্যমে ব্যবসা বাণিজ্য ও আমদানি রপ্তানি আরও সহজ হবে।